সম্প্রতি মাগুরায় বনের শ্বশুর বাড়িতে শ্বশুর কর্তৃক বনের শ্বশুর কর্তৃক আট বছরের শিশু আসিয়াকে ধর্ষণ এবং কয়েকদিন চিকিৎসারত থেকে গতকাল তার মৃত্যুবরণ সারা জাতিকে বিমূড় বেদনায় বেদনার্থ করেছে এই মর্মান্তিক ঘটনায় সারা জাতির চোখ অশ্রু স্বজন দীর্ঘ দুঃশাসনের মানবিকতা নৈতিকতা ন্যায্যতা ন্যায় বিচার অদৃশ্য করেছিলেন শেখ হাসিনা অপকর্মকারীরা অধিকাংশই ছিল শেখ হাসিনার দলের লোক কারণ এরা জনসেবার চায়ে চেয়ে আত্মসেবাকেই বড় করে রেখেছেন কিসের দেশ কিসের জনসভা এক একটা মন্ত্রী আঙ্গুল ফুলে এক একটা এমপি আওয়ামী লীগের লোকজন আঙ্গুল ফুলে করা গাছ হয়েছেন একজন ছাত্রনেতা সে দুই হাজার কোটি টাকা পাচার করে ছাত্রলীগের এক নেতা এই ধরনের অসংখ্য ঘটনা ঘুরি ঘুরি যে দেশে দুর্নীতি যে দেশে টাকা পাচার হয় সেই দেশে নারী শিশু নির্যাতন তো একটা স্বাভাবিক ঘটনা কারণ এই ক্ষমতাসীন রায় তৎকালীন ক্ষমতাসীনরাই এই অনাচারগুলোকে প্রতিষ্ঠিত করেছে বলেই নারীরা শিশুরা কেউ রেহাই পায়নি প্রিয় সাংবাদিক বন্ধুগণ বর্তমান সময়ে নির্যাতিত আসিয়াকে ধর্ষণের পর মৃত্যুর বিষয়টি কোনো দেশবাসী মেনে নিতে পারছে না বর্তমান শাসনকালে মানুষের প্রত্যাশা ছিল সারা জাতিতে তৃণমূলে অতি দ্রুত আইনের শাসন বলবৎ কিন্তু প্রশাসনের স্লথ ও ঢিলে ঢালা আচরণের কারণে সমাজে দুষ্কৃতিকারীরা নানাভাবেই আশকারা পাচ্ছে মানুষের ধরি ন্যায় বিচার নিশ্চিত করা কিন্তু সেটি যদি অনুপস্থিত থাকে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের গ্রহণযোগ্যতা হ্রাস পেতে থাকবে আইনের শাসনের শক্ত কাঠামো তৈরি করা হলেই ন্যায় বিচার নিশ্চিত হবে প্রশাসন যোগ্য দক্ষ ন্যায়পরায়ণ সৎ ও মানবিক না হলে সমাজে অন্যায় অবিচার এবং খুন জখম নারী ও শিশু নির্যাতনের প্রকোপ জ্যামিতিক হারে বৃদ্ধি পাবে এটাই দেশে দেশে যুগে যুগে বিভিন্ন সমাজে আমরা সেই দৃষ্টান্তই দেখেছি সেই উদাহরণগুলোই দেখেছি অবিলম্বে সত্যিকার অর্থে আইনের শাসন বলবৎ করে সমাজে প্রকৃত দুষ্কৃতিকারীদের শাস্তি নিশ্চিত করা হোক আমরা আবারও জোরালো দাবি করছি ধর্ষণে নির্যাতিত শিশুর মৃত্যুতে হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি অতি দ্রুত নিশ্চিত করা হোক বন্ধুগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশব্যাপী নারী শিশু নির্যাতন ধর্ষণ ও হত্যার ঘটনাগুলো তথ্য সংগ্রহ নিপীড়িত নারী ও শিশুদের আইনি এবং স্বাস্থ্য সহায়তা দেওয়ার জন্য একটি সেল গঠন করেছে এই সেলের নাম দেওয়া হয়েছে নিপীড়িত নারী ও শিশুদের আইনি ও স্বাস্থ্য সহায়তা সেল আইনি ও স্বাস্থ্য সহায়তা সেল এই কেন্দ্রীয় সেলের দুইজন সমন্বয়কারী একজন ব্যারিস্টার কাইসার কামাল তিনি আমাদের জাতীয় নির্বাহী কমিটির আইন বিষয়ক সম্পাদক আমাদের বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কাইসার কামাল আরেকজন সমন্বয়কারী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম